আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের প্রথমেই জানাই হচ্ছে শুভ রথযাত্রা। তো আজকে রথযাত্রা উপলক্ষে কোথায় যাবো না যাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, মানে এখন কোথায় যাচ্ছি। আর দেখো একদম পুরোপুরি রেডি হয়ে গেছে জামা কাপড় পরে। যাবো একটা জায়গায় ইনভিটেশনেই যাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আবার রাত্রিবেলাও একটা জায়গায় যাওয়ার আছে, সেটা দেখার জন্য কন্টিনিউ আমার ভিডিওগুলো তো তোমাদের দেখতেই হবে। তো চলো সবাই মিলে বেরিয়ে পড়ি, কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা তোমাদের পুরোটা দেখাই। এখন আমরা দাঁড়িয়ে আছি এখানে, বেরোতে বেরোতে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এখন আমরা দাঁড়িয়ে আছি, মাম্মামও দাঁড়িয়ে আছে। তুমি এটা কিসের জন্য টুল? কার টুল এটা? দেখি কেমন সেজেছিস, দেখাই একটুখানি কেমন সেজেছিস। বাবা খুব স্টাইল দিদু আমার।
কোথায় গেল আপা?
আপা বৃষ্টির জন্যই ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে, এই যে আমরাও যেরকম দাঁড়িয়ে আছি, আপ্পারাও বৃষ্টির জন্য দাঁড়িয়েই আছে।
কমে গেছে বৃষ্টি?
একটু ঝিরঝির করে পড়ছে, বুঝতে পারছি না বেরোবো না। ঠাকুরের প্রসাদ
ওটা তিলের।
আমিও খাই না তিলের। দেখি দেখতে দেখাও। তো আজকে তো শুভ রথযাত্রা তোমাদের প্রথমেই জানিয়ে দিয়েছি। এরপরে দেখো আমরা এসেছি আমার বাপের বাড়ির পাশে এক জেঠুর বাড়িতে। এদের বাড়িতেও প্রতি বছর বছরই রথযাত্রা উপলক্ষে পুজো হয়, তো আমরা প্রতি বছর বছরই আসি এবং এসে ঠাকুরের ভোগও খাই। তো ওদের ঠাকুর ঘরটা একদম পুরো চারতলায়, তো এখানেই একদম আগে চলে এসেছি। আর ঠাকুর ঘরটাও একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর ওদের দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রার ফটো আছে, এখানে কার্তিক ঠাকুরও আছে। আর খুব সুন্দরভাবেই ঠাকুর ঘরটা করা হয়েছে। প্রতিটা বাড়িতেই দেখবে ঠাকুরের জন্য একটা আলাদা করে ঘর থাকে, ঠিক তেমনি এদেরও এখানে ঠাকুরের জন্য আলাদা করে ঘর আছে। আর এরপরে ঠাকুরের ভোগ কি কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর গিয়েছিলাম হচ্ছে আমি, দিদা, তারপরে হচ্ছে মাম্মা, মাম্মামের আপ্পা, আমার বাবা মা। তবে শাশুড়ি মা আসার কথা ছিল, কিন্তু ওনার সকালবেলা থেকে একটু গা হাত পা ব্যথা, জ্বর বলে উনি আসতে পারেনি। আর ওই দিকে দেখো ঘরটার মধ্যে খাওয়ানো হচ্ছে, আর নিচে গ্রাউন্ড ফ্লোরে ফ্লোরেও খাওয়ানো হচ্ছিলো। আর এখানে দেখো যে রান্না করছে সে কিন্তু মানে আমাদেরই জেঠু, যার বাড়িতে নিমন্ত্রণ মানে নিমন্ত্রণ খেতে এসেছে, উনিই সমস্ত ঠাকুরের ভোগগুলো রান্না করেছে। আর খুব ভালো হয় খেতে, প্রতি বছর বছর উনিই নিজের হাতে ঠাকুরের ভোগ রান্না করে। আর দেখো না প্রচুর লোক, মানে বৃষ্টিও হয়েছে প্রচণ্ড পরিমাণে, তোমরা তো দেখলে আমি দাঁড়িয়েও ছিলাম মাম্মামকে নিয়ে। তো দিদা ওর মানে দিদা তোমাদের দাদা ভাইয়ের গাড়ি করে এসছে, আর মাম্মাম হচ্ছে আমার গাড়ির পিছনে করে এসছে। আর এখন দেখো পাঁপড় ভাজা চলছে। তো নিমন্ত্রণ বাড়ি মানেই হচ্ছে চাটনি পাঁপড় থাকবেই, আর পাঁপড় হচ্ছে ব্যাট পাঁপড়। তবে আমার কি বলো তো, ব্যাট পাঁপড়ের থেকে না ওই যেরকম সেই এমনি পাঁপড়গুলো থাকে সেগুলো বেশ ভালো লাগে খেতে। তো জেঠু এখানে বেগনি ভাজছে, প্লাস আবার পাঁপড়ও ভাজছে। আর দেখো অনেক অনেক পাঁপড়, অনেক লোকজনই নিমন্ত্রণ নিমন্ত্রিত হয়েছিল। আর কি বলতো, আমরা গেছি তখন ধরো দুটো আড়াইটে নাগাদ, মানে এই টাইমটা হচ্ছে এমন টাইম যে তখন সবাই আসে খেতে দুপুরবেলা খাবারের জন্য, ওই জন্য একটুখানি ভিড়ও হয়েছিল। আর দেখো এরপরে আমরা ঢুকে যাচ্ছি ভেতরে। ভিতরেও বললাম না এখানেও লোক বসে খাচ্ছে, আর নিচের তলাতেও লোক বসে খাচ্ছে। তো তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর খাওয়া দাওয়া অনেকটা পরি মানে মানে এক পশলা খাওয়া ওদের কমপ্লিট হয়ে গেছিলো। আর ভিতরে ঢুকে যাচ্ছি কেন বলো তো, তার কারণ হচ্ছে দেরি হয়ে যাবে আবার খেতে, মানে বাইরে দাঁড়িয়ে থাকলে আর সিট পাবোই না, এরকম ধরনের ব্যাপার। যেমন বিয়ে বাড়িতে হয় না যে দেখবে দশটা সাড়ে দশটা বাজলে তখনই লোকজনের সমাগম শুরু হয়ে যায়, ঠিক তেমনি যে কোনো নিমন্ত্রণ বাড়িতে দুপুরবেলাতেও দুটো আড়াইটে বাজলে লোকের সমাগম শুরু হয়ে যায়। আর দেখো কী কী রান্না হয়েছে, খিচুড়ি হয়েছিল, তারপরে হয়েছিল হচ্ছে বেগুনি, আর হয়েছিল হচ্ছে আলুর দম। আর দেখো খিচুড়ির ওপরে এরকম ধরনের ভাজা মশলা ছড়ানো থাকেই সব জায়গাতেই আমরা দেখেছি। আর হয়েছিল চাটনি, তারপরে ব্যাট পাঁপড়, পায়েস, আর হয়েছিল হচ্ছে বোঁদে। তো সব রান্নাগুলি তোমা তোমাদেরকে দেখাবো যে কী কী রান্না হয়েছে না হয়েছে। আর এখানে দেখো যে এখানে খাবার পরিবেশন করছে সে হচ্ছে জেঠুর ছেলে, মানে আমার সম্পর্কে ভাই হয়। তো ও মিলে তারপরে জেঠুর ভাইয়ের মানে জেঠুর ছেলের এই যে যে ছেলেটাকে দেখলে ওর মানে শালা, সবাই মিলেই একসাথেই রান্নার মানে পরিবেশনে হেল্প করছিল। আর দেখো আমরা যে যেখানে পেরেছি সেখানেই বসে পড়েছি। আর আজকে হচ্ছে মা ভিডিও করে দিচ্ছে, ওই জন্য আমি একটুখানি শান্তি করে বসেছিলাম। তবে আমার ভিডিও থেকেও মা বেশ ভালো মতনই ভিডিও করে, যেটা আমি মানে বারবারই বলি আর যতবারই বলবো ততবারই বলা কম হয়ে যায়। আর আমি আর মা এখানে বসেছি, আর মায়ের জায়গাটা দেখো ফাঁকা আছে, আমি তো এই পাশে বসেছি। আর আমি আর মা এখানে বসেছি হচ্ছে পরে, প্রথমে বসেছিল হচ্ছে মাম্মাম আর আমি। আর ওই দিকে দেখো বাবা, বাবার তো সমস্ত বাচ্চাদের পিছনে লাগা চাই চাই। তো ওই ওখানে ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে জানলার পাশটা একদম ফাঁকা ছিল, ওই জন্যই মাম্মাম বলল যে আমি তাহলে জানলার ওখানে যাব, জানলার ওখানে গিয়ে বসবো। ওই জন্য আমরা ওখানে গিয়ে জানলার ওখানে মানে মাম্মাম ওখানে গিয়ে বাবার পাশেই বসেছিল। আর এদিকে বসেছিলাম হচ্ছে আমি আর মা, আর এই পাশটায় বসেছে হচ্ছে তোমাদের দাদাভাই, আর পাশে আত্মামা মানে আমার দিদা, আর এদিকে বাবা আর মাম্মা একদম জানলার পাশে বসেছে। তো বাবা প্রথমে জানলার পাশে বসছিল, কিন্তু নাতনির জন্য বাবার আর জানলার পাশে বসা হলো না। তো যাই হোক মা আর মেয়ে মিলে খেয়ে খেয়ে নিলাম। আর ওদিকে দিদা, তোমাদের দাদাভাই, তারপরে হচ্ছে মাম্মামের আপ্পা আর মাম্মা মিলে খেয়ে নিল। আর এখন সমস্ত পাতা তোলা হচ্ছে, কারণ আগের ব্যাচে যারা খেয়ে গেছে, ওই দেখো মাম্মাম এখন চেঞ্জ চেঞ্জ করছে। আর এই ভাইকেও ভিডিও করছে। তো ভাই বললো যে ক্যামেরায় দেখিও না, সবাই ভাববে যে হয়তো ক্যাটারিংয়ের লোক। আমি বললাম না না দেখ নিজের বাড়িতে মানে খাবার পরি পরিবেশন করতে গেলে কোনো দিনই ক্যাটারিংয়ের লোক ভাবাটা উচিত নয়। তো যাই হোক, খুব হেসে হেসে ভিডিও করছিলাম আর ও খুব হাসছিল। এবার আমরা দেখো ঠাকুরের ভোগ খাওয়া এবার স্টার্ট হয়ে যাবে। প্রথমেই তো থালার গ্লাস, আর এত হাওয়া দিচ্ছিল যে মানে থালাগুলো উড়ে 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 যাচ্ছিলো, ওই ওই জন্যই দেখো গ্লাসগুলো এরমভাবে চাপা দিয়ে রেখেছে দু হাতে দুজনে। আর এরপরে ভোগ দেওয়া শুরু হয়ে যাবে। প্রতিটা খাবারই খুব অসাধারণ হয়েছিল। তো তোমরা এই রথযাত্রা উপলক্ষে কে কে ঠাকুরের মানে ভোগ খেতে নিমন্ত্রণ বাড়িতে গেছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের তো প্রতি বছরই এই দিনটা নিমন্ত্রণ থাকে। তবে কি বলো তো, মাম্মাম একটুখানি বায়না করছিল যে আজকে রথ কিনে দেওয়ার জন্য, কিন্তু আজকে বিকেলেও একটা প্রোগ্রাম আছে, সেই ভিডিও আমি এই মানে এই ভিডিওটার পরে অবশ্যই শেয়ার করব। আর তবে কি বলো তো, রথ কী করে চলবে বলো, বৃষ্টি বাদল তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, রথ কী করে চালাবো। তো যাই হোক, মাম্মামকে এইটুখানি বুঝিয়ে রেখেছি যে উল্টো রথে তোকে রথ কিনে দেবো। আর এদিকে দেখো বৃষ্টি দেখতে পাচ্ছ, মানে আমাদের বাড়ির পাশেই দেখো যে নীল বাড়িটা দেখতে, মানে নীল নীল না একটু সবুজ সবুজ টাইপের, ওই বাড়ির পাশেই আমাদের বাড়ি। আর জেঠুদের বাড়িটা আমাদের বাড়িটা একটু কোনা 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 টাইপের, মানে আমাদের বাড়ি থেকে বেরিয়েই হচ্ছে জেঠুদের বাড়ি, এরকম ধরনের ব্যাপার। তো যাই হোক, পাড়ার মধ্যেই। আর এদিকে দেখো একটুখানি জানলা দিয়ে তোমাদের প্রকৃতিটা দেখিয়েও দিচ্ছি। বৃষ্টির মুখর একদম দিন। প্রথমে সকালবেলা উঠেছিল বিশাল রোদ, কিন্তু তারপরে একদম বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর বেশ ওয়েদারটা একটু একটু ঠান্ডাও করে দিল, মানে খুব বেশি কিন্তু ঠান্ডা লাগেনি, সেই সেই গরম মানে আগের যেরকম একটা প্যাচপ্যাচানি গরম ছিল সেটা আর নেই। আর দেখো আমাদের পাতে এখন ঠাকুরের ভোগ পড়ে গেছে। ঠাকুরের ভোগের সাথে আছে হচ্ছে বেগুনি, গরমা গরম বেগুনি। আর বেশ ভালো লেগেছিলো রান্নাটা খেতে, কারণ এরকম বেশ ঠাকুরের পুজো হলেই যেন মনে হয় যে একটু ভোগ খেতে যাই, একটু মনটাও ইচ্ছা করে। কিন্তু শাশুড়ি মা যেতে পারলো না, কারণ ওনার যেহেতু একটুখানি গা হাত পা ব্যথা, সকালবেলা থেকেই নাকি একটু জ্বর জ্বর হচ্ছিলো, পিঠে ব্যথা হচ্ছিলো বলে উনি যেতে পারেনি। তো যাই হোক, আমরা সবাই মিলে এখন দেখো খেতে বসে পড়েছি। আর এরপরে আসছে হচ্ছে আলুর দম, কষা কষা আলুর দম, দারুণ হয়েছিল আলুর দমটাও খেতে। দেখো দেখো আলুর দম পড়ে গেছে। আর সবটাই হচ্ছে নিরামিষ খাবার দাবার, তো ঠাকুরের ভোগে তো নিরামিষ খাবার দাবার হবেই। আর আমাদের বসার পরেও এখনও অনেক লোক আছে, অনেক অনেক অনেক। মানে এই যে জেঠুর বাড়িতে গেছি, জেঠুর বাড়িতে একটা ছোটোখাটো ইনস্টিটিউট আছে, সেই ইনস্টিটিউটেরও অনেক স্টুডেন্ট আছে, সবাই নিমন্ত্রিত হয়েছিল। তারা আর ওপরে আসেনি, ওপরে আমরা সব পাড়ার ঠাড়ার লোক বা আত্মীয় স্বজন লোকেরা মিলেই আমরা খাচ্ছিলাম। আর নিচেতে ছিল হচ্ছে ইনস্টিটিউশনের লোকজন। এই দেখো চারজন একসাথে খাচ্ছে, চারজন। আর এদিকে বসে পড়েছিলাম হচ্ছে আমি আর মা। এই যে মাম্মা, মাম্মাম তো আবার ঝাল ঝাল আলুর দম খেতে পারেন, ওই জন্য বেগুনি দিয়েই খাবারটা খেয়ে নিল। আর এখানে দেখো প্রথমেই পড়ে গেছে হচ্ছে পাঁপড়, পাঁপড়ের পরেই আজকে চাটনি পেয়েছি। আর মাও খাচ্ছে আর আমিও এই পাশে খাচ্ছি দেখো।
মানে এখনও খাওয়া শেষ হয়নি, তবে খিচুড়ি অনেকটা নিয়েছিলাম কিন্তু পুরোটা খেতে পারিনি। খিচুড়ি দেখবে, আর খিচুড়ি খাওয়ার পরে একটু জল খেয়ে নিয়েছিলাম, ব্যাস পেটটা একদম অনেকটাই পরিমাণে ভর্তি হয়ে গেছিলো। এরপরে চাটনি, পায়েস আর বোঁদে প্রতিটা রান্নাই অসাধারণ হয়েছিল। তো আজকে রথযাত্রার দিনটা বেশ ভালোই কাটলো। আর সন্ধ্যাবেলায় কী হবে না হবে সেটা অবশ্যই আগে ক্যামেরাবন্দি করি, তারপর তো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর কারা কারা এরকম পুজো পার্বণের দিনে খিচুড়ি বা ঠাকুরের ভোগ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দিও, তাহলে যে কোনো নতুন ভিডিও আগেই তোমাদের কাছে এসে পৌঁছাবে। আর এরপরে হচ্ছে চাটনি দেবে, দেখো চাটনিটা একটু পরে এসছে কারণ অনেক লোকজন তো, পরিবেশন করতে সত্যিই হিমশিম খেয়ে যাওয়ার মতো ব্যাপার। চাটনিটাও বেশ ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি হয়েছিল। আর মাম্মাম আলুর দম ফালুর দম কিচ্ছু খায়নি, ওর তো প্রচণ্ড পরিমাণে ঝাল লাগছিলো, ও ওই পায়েস আর বোঁদে দিয়েই খেয়ে নিল। তো আজকে খাওয়া দাওয়াটা ভালোই হলো। তো আজকের মতো এইটুখানি ভিডিওটা ভালো লাগলো অবশ্যই তোমাদের বললাম শেয়ার করে দিও বন্ধুবান্ধবদের মধ্যে। আর একটা কথা, আমার ফেসবুকে একটা পেজ আছে, সেটা তোমরা প্লিজ ফলো করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আরও যেই মানে এগিয়ে যেতে পারবো তোমরা পাশে থাকলে অবশ্যই। তো আজকের মতো এইটুখানি, টাটা। কালকে নিয়ে আসছে একটা অন্য নতুন ভিডিও। আর লাস্টে সবাইকে জানাই শুভ রথযাত্রা, টাটা।